হাতের কাছে কি কাঁঠাল আছে? কাঁচা কাঁঠাল যদি থাকে তাহলে এই রকম পেটি বানিয়ে এইরকম মজাদার একটা বার্গার আপনি বাড়িতেই বানাতে পারবেন। কি ভাবছেন, যেহেতু কাঁঠালের বার্গার হয়তো খেতে খারাপ হবে? এই কাঁঠালের বার্গার যদি কখনো আপনারা খান সেক্ষেত্রে, বা যদি কাউকে খাওয়ান, সে যদি বলতে পারে যে এটা কাঁঠালের বার্গার, মাংসের বার্গার না, তাহলে কমেন্টে এসে দুটো বকা দিয়ে যান। Hello everyone, this is Tajin, welcome back to my channel. এত মজার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাই।
আমি
প্রথমেই কাঁচা কাঁঠালটাকে দেখেন ঠিক এইভাবে, যে উপরের একটা অংশ থাকে, যে এই যে অংশটা থাকে উপরের অংশটা ফেলে দিয়েছি, আর মাঝখানের একটা অংশ থাকে ওটা ফেলে দিয়েছি। দিয়ে টুকরা করে কেটে নিয়ে আমি সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে অর্ধেক সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এগুলোকে ডিফ্রস্ট করে রাখা যাবে, যেমন আমি আজকে ডিফ্রিজ থেকে বের করেই বার্গারটা বানাচ্ছি, তো সেগুলোকে এরকম কুচি করে কেটে নিয়েছি প্রথমে। এরপরে এখন চলে যাচ্ছি আমরা মূল রান্নাতে। তবে রান্নাতে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ মশলা, এটা আপনাকে দিতেই হবে। যেমন আমি এখানে কয়েক টুকরো নিয়েছি দারুচিনি, একটা নিয়েছি স্টার মশলা, আর এটা হচ্ছে জয়ফল, আর চার পাঁচটা নিয়েছি এলাচ। এইগুলাকে না ভেজেই কাঁচা অবস্থাতেই গুঁড়া করে নিতে হবে। এতে করে এত দারুণ একটা অ্যারোমা বের হবে। এই যে কয়েকটা মশলা দিয়েছি, এগুলো থেকে একটাও স্কিপ করবেন না। যেভাবে বানিয়েছি সম্পূর্ণ প্রসেসটা এবং উপকরণগুলো যদি আপনারা ফলো করে বানান, সেক্ষেত্রে আমি হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিতে পারি এই বার্গারটা সবাই এত পছন্দ করবে, আর এটা বোঝার কোনো উপায়ই নেই যে এটা আসলে আপনি মাংস দিয়ে বানাননি। চলেন রান্নাটা শুরু করি। প্রথমে কড়াইয়ে তেল দিয়েছি, একটা তেজপাতা ফোড়ন দিলাম, তারপরে দিয়ে দিয়েছি দেড় কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এইবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি, অনেক বেশি ভাজতে হবে না, হালকা একটু দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। গুঁড়া করা মশলাটা দিয়ে দিয়েছি আর ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। এখন সব কিছু ভালোভাবে আরও একটু ভেজে নিচ্ছি। এইপর এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিচ্ছি জিরা বাটা। এখন আবারও ভালোভাবে এই মশলাগুলোর সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাজির মতো করে কেটে রাখা কাঁঠালগুলোকেও দিয়ে দিলাম। এখন এই কাঁঠালগুলোর সাথে ভালোভাবে মশলাটা একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কষাতে হবে না, শুধুমাত্র মশলার সাথে মিক্স করে নিয়ে আমি সিদ্ধর জন্য পানি বসিয়ে দিচ্ছি। এইখানে পানি দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো, এতে করে এই কাঁঠালটা সিদ্ধ হয়ে যাবে। মাঝখানে একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। আমি আস্ত রসুনের কোয়া দিয়েছি এক মুঠের মতো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর মাঝখানে একবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। তারপরে আমি অপেক্ষা করছি পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। এই যে দেখেন পানি একদম শুকিয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে। কি ভাবছেন রান্না শেষ? না, একেবারেই না। এখন কিন্তু মোটামুটি বলা যায় যে শুরু হলো কাজটা আমাদের।
এই যে পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে, এখন কালারটা দেখেন। আর যখন আমরা এইটা চুলা থেকে নামাবো তখন আপনাদের কালারটা দেখাবো, মানে একদম ভাজতে ভাজতে একটু কালচে কালার হয়ে আসবে। এই যে দেখেন এখনও কালার কিছুটা চেঞ্জ হয়ে এসেছে, আরও ভাজতে থাকছি। এটা প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো ভাজতে ভাজতে দেখবেন এইরকম একটা ভাজা ভাজা লুক এসেছে। এই পর্যন্ত ভেজে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে না ভাজলে আসল টেস্ট কিন্তু পাবেন না। এই যে হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটা মিক্সিং বোল নিয়েছি, বার্গারের পেটিটা বানিয়ে নিব। তার জন্য ওই যে রান্না করে রাখা কাঁঠাল সেটা নিয়েছি এক কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের। হাফ কাপ দিয়েছি ওখানে আমি পেঁয়াজ বেরেস্তা, আর এদিকে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেলের সাথে আমি হাফ কাপ পরিমাণ বেসন খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিলে এইটার সুন্দর একটা অ্যারোমা আসে, আর এই পার্টটা খুব গুরুত্বপূর্ণ এখানে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম অথবা বিস্কুটের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আমি এখানে কাবাবের মশলা, স্বাদ মতো লবণ দিয়েছি এক চা চামচ, আর সামান্য একটু লবণ দিয়েছি। সব কিছু ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে তারপরে আমি পেটির শেপ দিয়ে নেব। এইটা যদি আপনারা কাবাবের মতো করে ভেজে নেন, এটা যে খেতে এত মজা, একবার হলেও আপনারা বানিয়ে দেখবেন আমি ভুল বলছি কিনা। আচ্ছা দেখেন, প্রথমেই আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি পেটির একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যেরকম সাইজে চান ঠিক সেইভাবে করে হাফ ইঞ্চি পরিমাণ মোটা রেখে আমি এগুলোকে বানিয়ে নিচ্ছি। এই তো এভাবে একটু স্প্রেড করে দিচ্ছি, দেখবেন যেন খুলে না আসে, এভাবে করেই বানিয়ে নিচ্ছি। আমার এখান থেকে মোট পাঁচটা পরিমাণ পেটি হয়েছে। এভাবেই সবগুলো প্রথমে বানিয়ে নিতে হবে, তারপরে পরবর্তী প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। এইগুলো টিকিয়ার মতো করেও আপনারা খেতে পারেন, পোলাও বিরিয়ানির সাথেও খেতে অসাধারণ লাগে। আচ্ছা এখন এই যে দেখেন কি করব, এই যে এখানে ডিম ভেঙে নিয়েছি, দুইটা ডিম, এখানে কোনো লবণ মেশাইনি, শুধু ডিম ভেঙে নিয়েছি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম। এখন এই ডিমের মধ্যে এগুলোকে চুবাবো, তারপরে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে আবার কোট করে নেব। বিকেলের নাস্তা অথবা বিরিয়ানি যেটাই বলেন, এটা যদি আপনারা কারোর সামনে দেন সে একেবারে খুশি হয়ে যাবে। আচ্ছা আমি এই যে এভাবে প্রেস করে নিয়ে তারপরে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে ফ্রাই করার পালা। ডুবো তেলে ভাজতে হবে না, শ্যালো ফ্রাই করলেই হবে। শ্যালো ফ্রাই বলতে বোঝাচ্ছি তেলটা অর্ধেকের নিচে থাকলেও হবে, শুধুমাত্র এপিট ওপিট ভেজে নিচ্ছি। ভিতরের ব্যাপারটা তো রান্না করাই আছে। এক পাশটা হয়ে গেলে অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো পেটি ভেজে নিচ্ছি। পেটিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই বার্গার পেটিগুলো এখন তুলে একটা টিস্যু পেপারের উপরে রাখছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। বার্গার পর্যন্ত কিন্তু যায়নি, আমি এমনিতেই একটা খেয়ে ফেলেছি, অনেক মজা ছিল।
আচ্ছা, এখন আমি এখানে এই যে বার্গারের যে বনগুলো আছে সেগুলো মাঝখান থেকে প্রথমে কেটে নিচ্ছি। এইগুলো কিন্তু আমার বাড়িতে বানানো, কিভাবে বানিয়েছি রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে প্রথমেই আসলে এই বার্গারের রেসিপিটা শেয়ার না করে পারছিলাম না, তাই প্রথমেই আপনাদের সাথে এইটাই রেসিপিটাই শেয়ার করছি, আর বনের রেসিপিটা পরবর্তী রেসিপিতে শেয়ার করব। এখন প্রথমে আমরা এই বার্গারটা তৈরি করার জন্য টমেটো সস নিয়েছি, মেয়োনিজ নিয়েছি, আর এই দুইটাই বাড়িতে বানানো। কিভাবে বানানো সেগুলোর রেসিপি চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারবেন। এখন এই পার্টটাতে আমি টমেটো সস মেশাবো, আর এই যে এই পাশের যে নিচের পার্টটা আছে এখানে মেয়োনিজ দিব। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। আচ্ছা, আমি আসলে মেয়োনিজটা একটু বেশি পছন্দ করি, যে কারণে এরকম করে দিচ্ছি। আপনারা যারা কম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এখন শসা দিয়ে দিচ্ছি, তারপরে টমেটো দিয়ে দিব। আর আমার এখানে আসলে ক্যাপসিকাম পাইনি, যে কারণে ক্যাপসিকামটা দিতে পারিনি। আপনারা চাইলে লেটুস পাতা, ক্যাপসিকাম বা চিজ এখানে দিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে খেতে আরও লোভনীয় হবে। এখন একটা ডিম পোচ করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম, আর উপর থেকে দিলাম পেটিটা। দেখেন কতটা সুন্দর হয়েছে। এখন ছেলের বাবাকে খেতে দিব, দেখি তার কাছে কেমন লাগে। প্রথমে আসলে সে বিশ্বাসই করতে পারেনি যে এটা কাঁঠালের বার্গার, খুবই পছন্দ করেছে। চলেন কমপ্লিমেন্টটা তার মুখেই শুনি।
আসলে অ্যামেজিং। এইটা যে কাঁঠালের বার্গার বা কাঁঠালের দিয়ে এমন বানানো যায়, এটা কল্পনাতীত।
আলহামদুলিল্লাহ, তার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।